আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি মনপুরা গ্রুপে। মনপুরা গ্রুপ বরাবর মতোই আপনার মেলাতে অংশগ্রহণ করে, সেটি হচ্ছে বসুন্ধরাতে I C C B international convention centre Bashundhara. আমরা বসুন্ধরাতে মেলাতে গিয়েছি, মেলার এই স্টলটা হচ্ছে আমরা নিয়েছিলাম মেলাতে। এখানে আমাদের অনেকগুলো মেশিন নিয়ে এসেছি আমরা, তার মধ্যে সিও টু লেজার মেশিন আছে, এগুলো দিয়ে আপনার যে কোনো ধরনের কাজ আপনি করতে পারবেন, যেমন এক ক্লিকের মধ্যে, এবং হচ্ছে ফন্ট কাটিং মেশিন আছে, এটাও করতে পারবেন। এবং আপনি বিভিন্ন যে দেখতে পাচ্ছেন আপনার কাঠের উপর নকশা করা, ডিজাইন করা ছোট ছোট কাঠের উপর, তারপরে হচ্ছে আপনার যে চাবি রিং, আপনি যদি কাঠ দিয়ে করতে চান চাবি রিং কাটতে পারবেন। এরপর হচ্ছে নাম্বার লিখতে পারবেন, যে কোনো নাম ক্ষেত্রে আপনারা এই ধরনের নকশা আপনারা করতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনার কাঠ এবং যে কোনো কাঠের মধ্যে করতে পারবেন, স্টিলের মধ্যে করতে পারবেন, লোহার মধ্যে করতে পারবেন, এর মধ্যে আপনার কাগজের যে চামড়ার মধ্যে করতে পারবেন ডিজাইন, সব কিছু। এর মধ্যে আমাদের এর পাশে আমরা সিএনসি মেশিন নিয়ে নিয়ে এসেছি। সিএনসি মেশিনগুলো আমাদের খুব ভালো এবং আমাদের সিএনসি মেশিনের মধ্যে দুইটা কোয়ালিটি আছে, এসি হাইব্রিড সার্ভো এবং এসি সার্ভো। এবং আমাদের আরও আছে ফাইবার লেজার কাটিং মেশিন, যেগুলো দিয়ে আপনার মেটালের উপর ডিজাইন করে, যেমন হচ্ছে আপনার বড় ধরনের গ্রিল, দরজা, দরজার সামনে গেট, ওগুলো লোহার গেট তৈরি করার ডিজাইন করার জন্য আমরা C fibre laser cutting machine use করি, বিক্রি করি। আপনারা যারা মফস্বলে এবং শহরে বিভিন্ন জায়গায় আছেন, বিভিন্ন জেলায়, জেলার মধ্যে আপনারা ফাইবার লেজার কাটিংটা ইউজ করতে পারবেন। এবং মেটালের যারা দোকান করেন, ওই মেটালের যারা লোহার শিট দিয়ে কাজ করেন, ওই শিটের মধ্যে ডিজাইন করার জন্য আপনারা এই মেশিনটা ইউজ করতে পারেন। খুবই কোয়ালিটিফুল মেশিন এবং ফাইভ থেকে টেন এমএম পর্যন্ত আপনারা কাজ করতে পারবেন এই ফাইবার লেজারের মধ্যে। এবং এটার ওয়েট হচ্ছে তিন টন। প্রাইস, অফিসিয়াল প্রাইস আছে হচ্ছে আপনার উনত্রিশ লাখ পঞ্চাশ হাজার। আপনারা যারা নিতে চান অবশ্যই আমরা প্রাইস কিছু আপনাদের জন্য ডিসকাউন্ট করে দেবো। আমাদের মেলার উপলক্ষে ডিসকাউন্ট ছিল, তবুও যারা নিতে চান ওই ডিসকাউন্টটা আপনারা পাবেন আমাদের কাছে। এবং খুবই ভালো কোয়ালিটির ফাইবার লেজার কাটিং মেশিন আমাদের রেডি স্টকে এটা আছে, আপনারা নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। আমরা মেলার জন্য এখানে মেলাতে ডিসপ্লে করার জন্য নিয়ে এসেছিলাম। এখন মোটামুটি কোয়ালিটিফুল মেশিন আপনারা নিতে পারবেন আমাদের কাছে, যেমন সিও টু লেজার আছে, ফাইবার লেজার আছে এবং সিএনসি রাউটার মেশিন আছে। তো সিএনসি সব কিছুর এক বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন যে কোনো মেশিনে। এবং আপনারা সিএনসি রাউটারের মধ্যে পাবেন পাঁচ বছর ওয়ারেন্টি। এবং এখানে দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে এনসি ডিএসপি, একটা কম্পিউটার দিয়ে চলে আর একটা হচ্ছে রিমোট দিয়ে চলে। দুইটা দিয়ে আপনারা নিতে পারেন। এবং আমাদের রেডি স্টকে যেগুলো আছে এগুলো সব হচ্ছে তেরো পঁচিশের সিএনসি রাউটার মেশিন। আপনারা যদি আপনাদের কনফিগার করে নিতে চান, চোদ্দো পঁচিশে আমাদের মেশিন এই মাসের লাস্টের দিকে আসবে, মানে হচ্ছে ফেব্রুয়ারির ফেব্রুয়ারির বিশ তারিখের মধ্যে আমাদের চোদ্দো পঁচিশের মেশিনগুলো চলে আসবে এবং কোয়ালিটিফুল মেশিন। ইয়াকোটেক সার্ভোমোটর সার্ভো ড্রাইভ আছে, লিডশাইনের সার্ভো সার্ভোমোটর সার্ভো ড্রাইভ এবং প্যানাসোনিকের সার্ভোমোটর সার্ভো ড্রাইভ, এগুলো দিয়ে আমরা নিয়ে এসেছি। এসি এসি সার্ভো মোটর আছে, এসি হাইব্রিড সার্ভো মোটর আছে এবং আমাদের তিনশো এমএম তিনশো এমএম কাজ আপনারা কাজ করতে পারবেন, হাইট তিনশো এমএম দিয়ে। এবং বডিগুলো খুবই সুন্দর এবং কাজ করবে নিখুঁত। আমাদের বারো জন দক্ষ ইঞ্জিনিয়ার আছে এবং চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে যে কোনো ধরনের সার্ভিস আমরা দিতে পারবো। তো কোয়ালিটিফুল মেশিন নেওয়ার জন্য অবশ্যই মনপুরা গ্রুপে আসবেন। আমাদের ওয়্যার হাউসের ঠিকানা উত্তর বাড্ডা সাতারকুল রোড। এবং আপনি যদি কোনো ইনফরমেশন জানতে চান আমার নাম্বারে কল দিবেন। আমি মনপুরা গ্রুপের জিএম জিএম হিসেবে আছি, যে কোনো সময় আপনার সহযোগিতা আমরা করব। আমাদের এখানে ট্রেনিং সেন্টার আছে, যদি কেউ সিএনসি মেশিনের জন্য ট্রেনিং নিতে চান আমরা আপনাদের ওই সুযোগ সুবিধা করে দিব। কারণ হচ্ছে যদি আপনি সিএনসি মেশিন কেনেন তাহলে ডিজাইনটা আমাদের কাছে একদম ফ্রি, আর যদি সিএনসি মেশিন না কেনেন তাহলে ডিজাইনের জন্য আপনাকে পঁচিশ হাজার টাকা দিতে হবে। হ্যাঁ, পঁচিশ হাজার টাকা আমরা নিয়ে থাকি ডিজাইন কোর্সের জন্য। তো মেশিনগুলো দিয়ে আপনি two D আড়াই থ্রি ডি, এই যে সিএনসি মেশিন দেখতে পাচ্ছেন, two D আড়াই three D interior design, জালি কাট সবই আপনি করতে পারবেন। আপনার মেশিনে এক বছরের পার্টস রিপ্লেসমেন্ট পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো এই যে ডিজাইনগুলো হচ্ছে, এটা হচ্ছে কাঠের মধ্যে ডিজাইন হচ্ছে সিও টু লেজারের, এবং খুবই দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই ডিজাইনগুলো আপনারা মফস্বলে করতে পারেন, থানা লেভেলে, জেলা লেভেলে আপনারা এই মেশিনগুলো বসিয়ে আপনাদের বিভিন্ন প্রোগ্রামের জন্য আপনারা তৈরি করতে পারেন, বিভিন্ন কেটস তৈরি করতে পারেন। কেটসগুলো হচ্ছে আপনার যে বিভিন্ন গিফট আইটেমের মধ্যে দিতে পারেন, এই কাজগুলো আপনারা করতে পারেন গিফট আইটেমের জন্য। বিভিন্ন দোকানের এক ক্লিকের যে ফন্টগুলো আছে ওই ফন্টগুলো আপনারা নিয়ে ডিজাইন করতে পারেন। তো যারা মেশিন নেবেন সিএনসি এবং সিও টু লেজার এবং ফাইবার লেজার কাটিং মেশিন, অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লেতে, আপনারা যোগাযোগ করতে পারেন এবং সরাসরি চলে আসবেন, এসে আমাকে কল দিবেন, আমি আপনাদেরকে সকল বিষয়ে হেল্প করতে পারবো। হ্যাঁ, এই যে আমাদের উড ওয়ার্কিং মেশিনারিজও আছে, উড ওয়ার্কিং মেশিনারিজগুলো আমাদের চলে আসবে। যারা উড ওয়ার্কিং বেসিক মেশিনগুলো নিতে চান অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার নাম্বারে কল করবেন, আমার নাম্বার দেওয়া থাকবে জিরো।